আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশ থেকে, প্রবাস থেকে, যেখান থেকেই দেখছেন, সবাইকে দুলাল ফার্নিচারের পক্ষ থেকে এবং ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে খাটটি আপনাদের মাঝে দেখাবো এটা হচ্ছে আপনার পিলার খাট। এই ধরনের খাট এর আগেও আমাদের দোকান থেকে আমরা সেল করেছি, সেই ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। তো আজকে এই খাটটা একটু নতুন হচ্ছে এটাই যে এটার উপরের যে আপনার ইয়াটার চূড়াটা রয়েছে, চূড়ার সাথে ম্যাচিং করে আমরা মাঝখানের এই নকশাটা একই রকম করে আমরা এটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে পিলার খাট। পাশে যে পিলারটা দেখতে পাচ্ছেন দুইটাই পিলারগুলো হচ্ছে আপনার ছয় ছয় পায়া থেকে নেওয়া হয়েছে। ওভার টু গাছের মাঝখানের অংশটুকু থেকে আমরা নিয়েছি। গাছের যে কালো ফাইবারটা রয়েছে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের সে ফাইবারটা কিন্তু চমৎকার ফুটে উঠেছে। তো এটা আসলে কাঠ কালার বানিশ করা হয়েছে, আপনারা চাইলে লেকার বানিশও করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লেগ সাইডের পাখা, একদম সেম একই রকম ম্যাচিং করে করা হয়েছে। উপরের পাখা এবং নিচের পাখা দোনোটা পাখা সেম সেম ছয় ছয় পায়া থেকে আপনার এক একই রকম কাজ করা হয়েছে। মাঝখানের নকশা, চারপাশের নকশা একই রকমভাবে আমরা ফুটিয়ে তুলেছি। তো আসলে আপনাদের আমরা দুলাল ফার্নিচার মার্ট, আমাদের শোরুমটা হচ্ছে চাঁদপুর জেলা, ইলিশের জন্য বিখ্যাত চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ থানা। আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক, কচিকাঁচা প্রি ক্যাডেট স্কুলে শিক্ষকতা করি। তো আমি মাঝে মাঝে আমার স্কুলের ভিডিও ইউটিউবে আমি দিয়ে থাকি। তো আসলে আপনারা ভালো কাঠের ফার্নিচার প্রয়োজন হলে কাউকে না কাউকে বিশ্বাস করে আপনাদের ফার্নিচার কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা নেন, বিশ্বাস করতে হবে। তো আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনাদের যদি আমাদের দোকানের ভিডিও ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা দিয়ে রেখেছি। তো যে কোনো ফার্নিচার, আলমারি, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, যে কোনো ফার্নিচার আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কথা মতো ভালো কাঠ এবং যেরকম কথা হবে ঠিক সেরকম ভালো কাঠ দিয়ে চিটাগাং সেগুন কাঠের মধ্যে যে কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই খাটটা যদি দেখেন ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে দুইটা গুঁড়া আপনার দেওয়া হয়েছে লোহা কাঠের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টসের মধ্যে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি।